আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বুটিক্স কুইনে। বুটিক্স কুইনে চলছে আপনাদের জন্য ধামাকা অফার, ঠিক আছে?
দশ দিনের মেলা,
দশ দিনের মেলা, দশ দিন ধরে অফারটা থাকবে। যারা এই দশ দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্যই অফার, ঠিক আছে? তা মানে এগুলো হচ্ছে রেগুলার প্রাইসের তুলনায় হচ্ছে দুইশো তিনশো টাকা কমে পাচ্ছেন, যেটাই নেবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
যেটাই নিবে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা। দেখেন গলায় কাজ করা, হাতায় কাজ করা, এগুলো সব হচ্ছে বুটিক্সের। হ্যাঁ, জামার নিচেও কাজ করা আছে। সালোয়ারটা দেখিয়ে দিবে। সালোয়ারটা হবে এই যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নাটা মেবি কন্ট্রাস্টে, সালোয়ারটা কন্ট্রাস্টে, সরি জামা আর ওড়না ম্যাচিং এ।
চলো কন্ট্রাক্ট
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই ধামাকা অফার,
ও আজকে তো সব নয়শো নিরানব্বই টাকার অফার। এইটা দেখেন, এইটা কিন্তু একটু ফেন্সি কাপড়, হ্যাঁ, যার কারণে ভিতরে হচ্ছে ইনার করা আছে কটন দিয়ে। দেখেন কটন দিয়ে ইনার করা আছে, তারপরে সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
সামনে পূজা আসছে, একে তো গরম, সো রাফ ইউজের জন্য এই গরমে অথবা হচ্ছে পূজার জন্য যে কোনো পারপাসে গিফটের জন্য এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন। দশ দিনের অফার থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, forty six,
সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে forty six available. এটা দেখেন পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা আছে, ড্রেসটা অনেক সুন্দর, নয়শো নিরানব্বই টাকা।
এটা নয়শো নিরানব্বই,
সাথে সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা তো একই।
নয়শো নিরানব্বই। এগুলো কিন্তু দশ দিন পর আবার প্রাইস আগের প্রাইসে চলে যাবে।
আচ্ছা, আগের প্রাইসে চলে যাবে, কোনোটা সাড়ে এগারোশো, কোনোটা এগারোশো, কোনোটা বারোশো, এরকম রেঞ্জের ড্রেস কিন্তু আবার ওই রেঞ্জেই চলে যাবে। সো যারা দশ দিনের মধ্যে নেবেন তাদের জন্য এই অফার মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না। এটা ব্ল্যাক আর পিঙ্ক কালার, মিষ্টি colour combination, same salwar same ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
এইটা দেখেন অনেক বেশি সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে গলায় কাজ করা আছে ড্রেসে, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই
এই ড্রেসটা তো একদম নতুন ডিজাইন ভাই, এটা অফারে নয়শো নিরানব্বই।
অফারে নয়শো নিরানব্বই,
গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
কালারটা কি স্মার্ট কালার। দেন এটা দেখেন অলিভ কালারটা, থার্টি সিক্স থেকে forty six size, দাম মাত্র এটাও নয়শো নিরানব্বই টাকা।
forty six, নয়শো নিরানব্বই। এটা দুইটা কালার আছে, আর এই যে একটা কালার নয়শো নিরানব্বই,
আচ্ছা, এটা দেখেন, এইটা একটা কালার, মানে একটা অলিভ কালার একটা পেস্তা কালার, প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকার অফারে থাকছে।
নয়শো নিরানব্বই।
ভাই এই ড্রেসটাও কি অফারে থাকবে?
খাদি কটন এটা নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই,
এটা খুবই ভাইরাল ড্রেস, দাম মাত্র নয়শো নিরানব্বই।
নিরানব্বই,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা একটু ভি গলার মধ্যে, হ্যাঁ ডিজাইনটা ভি গলার মধ্যে, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
এটা দেখেন অনেক সুন্দর, সেম দাম, সালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্টে।
নয়শো নিরানব্বই। মাইশা কটন আছে
ভাইরা যে অফার দিছে নয়শো নিরানব্বই, মাইশা কটনও নয়শো নিরানব্বই তো ভাইয়া, মাইশা কটনও নয়শো নিরানব্বই টাকার অফারে, ভাবেন।
নয়শো নিরানব্বই টাকা। উন্না কিন্তু ফেরিসি
ফেরি সিল্কের বড় ওড়না। দেন এটা দেখেন গ্রিন কালার, বটল গ্রিনে গলায় কাজ আছে, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন, দামটা পড়বে মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, তো সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, দামটা সেম মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
সালোয়ার সাথেই আছে নয়শো নিরানব্বই টাকায়। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে তাঁত কাপড়ের মধ্যে, এটা ঠিক মিষ্টি কালার না, একটু নুট মেরুন কম্বিনেশন আর কি।
তাঁত কাপড়
প্রাইস পড়ছে এটা নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
কালারটা খুব সুন্দর। এটা দেখেন ব্লুর মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা। দেন এইটা দেখেন পেস্তা কালারের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, অ্যাশ কালারের মধ্যে, খুব স্মার্ট লুকের কিন্তু ড্রেসটা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, নয়শো।
নিরানব্বই।
ওয়াও, এটার ওড়নাটা কি তাঁতের ভ্যা?
তাঁত কটন,
ওয়াও, ড্রেসের কন্ট্রাস্টটা খুব সুন্দর। দেন এইটা দেখেন, গলায় খুব সুন্দর করে কাজ করা, চিনিগুলো কটন না, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
চিনিগুড়া কটন, চিনিগুড়া কটন,
দাম ভাইয়া নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যেটার সাথেও সালোয়ার না সেম থাকবে, দাম পড়ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
আচ্ছা, আরেকটা কালার আছে এইটা, এটাও খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে।
ভিডিও লাস্ট এটা
থার্টি সিক্স থেকে নিয়ে প্রত্যেকটা dress forty six size থাকবে, আর অফারে থাকবে নয়শো নিরানব্বই টাকা।
forty six,
যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারবেন।
মাত্র দশ দিন,
অফারটা থাকবে দশ দিনের জন্য, যেদিন আপলোড হবে সেখান থেকে দশ দিন পর্যন্ত।
দশ দিন
এরপরে দেখলে কিন্তু যারা অর্ডার করবেন দশ দিন পরে আগের প্রাইসে চলে যাবে।
আগের প্রাইস চলে যাবে।
সো নিতলে চলে আসবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতষট্টি নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।